হ্যালো বাচ্চারা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বাচ্চারা, দেখো আমরা তোমাদের মাধ্যমিকের ইতিহাস বইটা খুব ভালো করে পড়ছিলাম এবং অলরেডি একটা ক্লাস আমাদের হয়ে গেছে। সেই ক্লাসে আমরা আলোচনা করেছি তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়ের কোন কোন বিষয়গুলো পড়তে হবে এবং আমরা ইতিহাস কেন পড়ব সেই বিষয়টাই কিছু কথা বলেছি। পাশাপাশি তোমাদের এটাও বলেছি, দেখো ইতিহাস বিষয়টা পড়লে আমাদের খুব ভালো করেই পড়তে হবে। আমরা যদি অবহেলা করে বিষয়টা পড়ি তো সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় আমরা খুব ভালো স্কোর করতে পারবো না। ইতিহাসে আমাদের সিলেবাসে যেটুকু রয়েছে সবটাই আমাদের খুব ভালো করে শেষ করতে হবে। দেখো বড় কোশ্চেন তো আমরা কমন পেয়ে যাই, এটা সবাই জানি, কিন্তু আটকে যাব আমরা শর্ট কোশ্চেন। আর শর্ট কোশ্চেন করতে গেলে সব থেকে ভালো উপায় হচ্ছে সিলেবাস থেকে খুব ভালো করে পড়া। এবং আমি তোমাদের প্রথম দিনে একটা কথা বলেছি, আমরা যে ক্লাসগুলো করব সিলেবাস ধরে ধরে করব এবং একটা টপিকও সেখান থেকে বাদ দেব না, যাতে এমন কোশ্চেন চলে আসুক যে তুমি না পারো সেরকম যেন না হয়। প্রতিটা কোশ্চেন তুমি করে আসতে পারো এবং শর্ট কোশ্চেনে যেন ফুল নাম্বার তুমি পেয়ে যাও, সেইভাবেই তোমাদের ক্লাসগুলো চলবে। দেখো আগের দিন ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের ধারণা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হলো নতুন সামাজিক ইতিহাস। কি বললাম? আজকের আমাদের টপিক হলো নতুন সামাজিক ইতিহাস। আগের দিনে আমরা কি পড়েছি আর একবার আলোচনা করে নিই। আগের দিনে আমরা দেখেছিলাম ইতিহাস কি। আমরা কি দেখেছিলাম? ইতিহাসের সূত্রপাত ঘটে বা ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে গ্রিক দেশে, এবং আমরা পেয়েছিলাম ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। আমরা ইতিহাস বলতে সাধারণত কি বুঝি? ইতিহাস বলতে আমরা বুঝি বিভিন্ন রাজা বাদশাহ যুদ্ধের কাহিনী থাকবে, সাম্রাজ্য দখল থাকবে, বিভিন্ন রাজাদের কথা সেখানে উল্লেখ থাকবে, সাম্রাজ্য বিস্তারের কথা উল্লেখ থাকবে, বিভিন্ন যুদ্ধ সন্ধি, এই সমস্ত বিষয়গুলো ইতিহাসে উল্লেখ থাকবে। এবং দীর্ঘদিন ধরে ইতিহাসের মূল আলোচ্য বিষয় কিন্তু এইগুলোই ছিল। বিভিন্ন রাজা বাদশাহ যুদ্ধ, সৈন্য সামন্ত, তারপর তোমার ধরো বিভিন্ন অভিজাত শ্রেণী মানুষদের কথা, নায়েব শ্রেণী, জমিদার শ্রেণী, তাদের কথা, তাদের বিভিন্ন স্থাপত্য, ভাস্কর্য, শিল্প চর্চা, এই সমস্তগুলো ইতিহাসে স্থান পেয়ে এসেছে। কিন্তু অষ্টাদশ শতক এবং ঊনবিংশ শতকের দিকে ইতিহাস চর্চার ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন এসেছিল, যেটা তোমাদের আমি আগের ক্লাসে আলোচনা করেছি। সেখানে ইতিহাসের মধ্যে কোন কোন বিষয়গুলো স্থান পায়, সমাজের যারা শ্রমজীবী মানুষ রয়েছে তাদের কথা উল্লেখ রয়েছে এবং তাদের যে কালচার সেটাও কিন্তু আমরা ইতিহাসের মধ্যে দেখতে পেয়েছি। তো আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে নতুন সামাজিক ইতিহাস।
এই নতুন সামাজিক ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে অষ্টাদশ শতক বা ঊনবিংশ শতাব্দীর দিকে। বিষয়টা কি হয় দেখো, আগেকার দিনে ইতিহাস বলতে আমরা দেখতাম রাজা বাদশার বিভিন্ন কাহিনী, কিন্তু ইউরোপের একদল ঐতিহাসিক এই ইতিহাস চর্চাটাকে নিয়ে একটা অন্যরকম ভাবে ভাবনা চিন্তা শুরু করলো। শুধুমাত্র রাজা বাদশার কাহিনী পড়লে আমাদের সঠিক ইতিহাস জানা যাবে না, বা ইতিহাস বলতে আমরা যেটা বুঝি সভ্যতার ক্রমবিবর্তন, সেই সভ্যতার ক্রমবিবর্তনের ধারা কিন্তু আমরা খুঁজে পাবো না শুধুমাত্র রাজা বাদশার কাহিনী পড়লে। আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে সমাজের শ্রমজীবী মানুষ যারা রয়েছে, যারা ইতিহাসকে টিকিয়ে রেখেছে বা বাঁচিয়ে রেখেছে, তাদের কথা কিন্তু আমাদের ইতিহাসের মধ্যে জানতে হবে। তবেই কিন্তু আমরা ইতিহাসের যে ধারাবাহিকতা রয়েছে সেই জিনিসটাকে আমরা আয়ত্ত করতে পারবো। দেখো, তাহলে সামাজিক ইতিহাস বা নতুন সামাজিক ইতিহাস আমরা কাকে বলবো? বিষয়টা হচ্ছে, দেখো, ঊনবিংশ শতকের বা বিংশ শতকের মাঝামাঝি সময়, বিশেষ করে সালটা হচ্ছে 1950 বা 60 সালের দশকে একদল ঐতিহাসিক ইতিহাস চর্চা নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করে। তারা ইতিহাসকে নতুনভাবে লিখতে শুরু করে। সেখানে কাদের কথা বলা হয়? সেখানে সমাজের সাধারণ শ্রেণীর মানুষের কথা বলা হয়। অর্থাৎ যারা সমাজে সাধারণ শ্রেণীর মানুষ রয়েছে, নিম্নবর্গীয় শ্রেণীর মানুষ রয়েছে, বা যারা আদিবাসী শ্রেণীর মানুষ রয়েছে, তাদের কথা ইতিহাসে স্থান দেওয়া হয়। পাশাপাশি তাদের যে জীবনযাত্রা, তাদের যে পোশাক আশাক, তাদের যে সংস্কৃতি, তাদের যে রাজনৈতিক চিন্তাধারা, তাদের যে সমাজ ব্যবস্থা, এই সমস্ত বিষয়গুলোকেও ইতিহাসে স্থান দেওয়া হয়েছে। এবং এই নতুন ইতিহাস চর্চাটাকেই বলা হচ্ছে নতুন সামাজিক ইতিহাস চর্চা। বোঝা গেছে? আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। আধুনিকভাবে সাধারণ মানুষের যে ইতিহাস চর্চা, সেটাই হচ্ছে নতুন সামাজিক ইতিহাস চর্চা। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। চলো এবার আমরা জানবো এই নতুন সামাজিক ইতিহাস চর্চার সূত্রপাত কোথা থেকে আসলো। এর আগে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে অ্যানাল গোষ্ঠী, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। অ্যানাল গোষ্ঠী, অ্যানাল গোষ্ঠী কারা বলতো? এই অ্যানাল গোষ্ঠী হলো এক প্রকার ঐতিহাসিক, যারা এই নতুন সামাজিক ইতিহাস চর্চা আলোচনা করত। এই অ্যানাল গোষ্ঠীরা কোন দেশে ছিল? এই অ্যানাল গোষ্ঠীরা ছিল ফ্রান্সের।
ফ্রান্সে আমরা ফরাসি বিপ্লবের কথা পড়েছি ক্লাস 9-এ, তো সেগুলো এখানে আলোচনা করছি না, ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও অত বড় ক্লাস করতে ভালো লাগবে না। দেখো যেটুকু প্রয়োজন সেটুকু আলোচনা করছি। এই অ্যানাল গোষ্ঠীটা ছিল ফ্রান্সের একদল ঐতিহাসিক। বোঝা গেছে কি বললাম? অ্যানাল গোষ্ঠীটা ছিল ফ্রান্সের একদল ঐতিহাসিক, যারা কি করত, যারা সবসময় সমাজের নিম্নবর্গীয় মানুষের ইতিহাস নিয়ে চর্চা করত। যারা কি করত, সমাজের নিম্নবর্গীয় মানুষের বা সমাজের নিপীড়িত শ্রেণীর মানুষের ইতিহাস নিয়ে চর্চা করত। এই অ্যানাল গোষ্ঠীর সূত্রপাত ঘটে কাদের হাত ধরে? নামটা মনে রাখতে হবে, মার্ক ব্লক এবং লুসিয়েন ফেবর। কি বললাম? মার্ক ব্লক এবং লুসিয়েন ফ্লেভর। এই দুজন ঐতিহাসিকের হাত ধরে ফ্রান্সে অ্যানাল গোষ্ঠীর সূত্রপাত ঘটে এবং এই দুজন একটা পত্রিকা প্রকাশ করতো যার নাম হচ্ছে the anal. The anal. নামগুলো মনে রাখতে হবে, নামগুলো কিন্তু আমাদের পরীক্ষায় খুব আসে। এই the anal পত্রিকায় মার্ক ব্লক এবং লুসিয়েন ফ্লেভর সমাজের নিম্নবর্গীয় ইতিহাস চর্চা আলোচনা করত। অর্থাৎ সমাজের যারা নিপীড়িত শ্রেণীর মানুষেরা রয়েছে তাদের সামাজিক জীবনযাত্রা, তাদের রাজনৈতিক ভাবনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা এই অ্যানাল পত্রিকায় আলোচনা করত। এবং কি হচ্ছে, এবং তোমাদের এই অ্যানাল পত্রিকার উপর ভিত্তি করে এবং এই মার্ক ব্লক লুসিয়েন ফ্লেভারের যে অ্যানাল পত্রিকায় যে আলোচ্য বিষয়, সেই বিষয়ের উপর ভিত্তি করে একদল ঐতিহাসিক ফ্রান্সে উঠে আসছে, যারা ফ্রান্সের এই নিপীড়িত শ্রেণীর মানুষদের কথা আলোচনা করতো, যাদেরকে আমরা বলছি অ্যানাল স্কুল বা অ্যানাল গোষ্ঠীর দার্শনিক। অ্যানাল স্কুল তাহলে কি, যারা ফ্রান্সের নিম্নবর্গীয় মানুষের ইতিহাস নিয়ে চর্চা করত বা নতুন যে সামাজিক ইতিহাস চর্চা করত তাকেই বলা হয় অ্যানাল স্কুল। এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, অ্যানাল স্কুল কি। বিষয়টা কি বললাম, ফ্রান্সে যে সমস্ত ঐতিহাসিকরা সমাজের নিপীড়িত মানুষের ইতিহাস নিয়ে চর্চা করত বা নিম্নবর্গীয় ইতিহাস নিয়ে চর্চা করত তাকেই বলা হয় অ্যানাল স্কুল। এবার দেখো, এই ফ্রান্সের পর আস্তে আস্তে এই অ্যানাল চিন্তা ভাবনা বা নিম্নবর্গীয় মানুষের ইতিহাস রচনার যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু আস্তে আস্তে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। ফ্রান্স থেকে সেটা ইউরোপের বিভিন্ন দেশ, যেমন তুমি বলতে পারো ব্রিটেন, আমেরিকা দেশ, আমেরিকা, কানাডা, ভারতবর্ষ, এরকম বিভিন্ন দেশে কিন্তু এই অ্যানাল গোষ্ঠী ইতিহাস চর্চা বা সমাজের নিম্নবর্গীয় মানুষের ইতিহাস চর্চা বা আমরা বলতে পারি নতুন সামাজিক ইতিহাস চর্চাটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। কোথা থেকে সূত্রপাত ঘটে? ফ্রান্স থেকে সূত্রপাত ঘটে। এবার এর ওপর ভিত্তি করেই একটা ইতিহাস, এর ওপর ভিত্তি করে আর একটা গোষ্ঠীর জন্ম হয়, সেটা হচ্ছে সাব অল্টার্ন গোষ্ঠী। কি বললাম? সাব অল্টার্ন গোষ্ঠী। অ্যানাল গোষ্ঠীর পর আরো একটা গোষ্ঠীর জন্ম হয়, সেটা হচ্ছে সাব অল্টার্ন গোষ্ঠী। আর এই সাব অল্টার্ন গোষ্ঠী মূলত এশিয়ার ইতিহাস চর্চা করত। কি বললাম? সাব অল্টার্ন গোষ্ঠী, সাব অল্টার্ন গোষ্ঠী। দেখো এবার সাব অল্টার্ন গোষ্ঠীকে এটাও তোমাদের একটু খুব ভালো করে বুঝিয়ে দিই। সাব অল্টার্ন গোষ্ঠীটা কি আসলে? এই সাব অল্টার্ন গোষ্ঠীরা কি করতো? এরা আমাদের যে এশিয়া রয়েছে, বিশেষ করে দক্ষিণ এশিয়া, এই দক্ষিণ এশিয়ার নিম্নবর্গীয় যারা মানুষ রয়েছে, অর্থাৎ সমাজের পিছিয়ে পড়া মানুষ, শোষিত লাঞ্ছিত মানুষ, অবহেলিত মানুষ বা যারা সাধারণ মানুষ রয়েছে, তাদের ইতিহাস নিয়ে আলোচনা করতো এই সাব অল্টার্ন গোষ্ঠী। বোঝা গেছে পুরো বিষয়টা? এই সাউথ এশিয়ার যারা নিপীড়িত শোষিত মানুষ রয়েছে তাদের ইতিহাস নিয়ে যারা চর্চা করতো তাদেরকে আমরা বলবো সাব অল্টার্ন গোষ্ঠী। এদের কাজ, এরাও কিন্তু নিম্নবর্গীয় ইতিহাস চর্চা করত, এরাও নিম্নবর্গীয় ইতিহাস চর্চা করত, এরাও নিম্নবর্গীয় ইতিহাস নিয়ে চর্চা করত। এই সাব অল্টার্ন গোষ্ঠীর সূত্রপাত কিভাবে হলো সেটা এবার জানতে হবে। এই সাব অল্টার্ন গোষ্ঠীর সূত্রপাত হয়েছিল 1982 খ্রিস্টাব্দে, 1982 খ্রিস্টাব্দে ভারতে সূত্রপাত হয়েছিল। সূত্রপাত কে করেছিল? ভারতে সূত্রপাত করেছিল রণজিৎ গুহ, ডক্টর রণজিৎ গুহ। রণজিৎ গুহ একজন প্রখ্যাত ঐতিহাসিক ছিল ভারতের। এই রণজিৎ গুহর হাত ধরে ভারতে সাব অল্টার্ন গোষ্ঠীর ইতিহাস চর্চা বা নিম্নবর্গীয় ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে। এবং রণজিৎ গুহের লেখা একটা বইয়ের নাম তোমাদের মনে রাখতে হবে, যেটা পরীক্ষায় আসে, subaltern studies. Subaltern studies নামটা খুব ভালো করে মনে রাখবে, সাব অল্টার্ন স্টাডিজ। এই বইটি কার লেখা? রণজিৎ গুহের লেখা। এবং রণজিৎ গুহের হাত ধরেই ভারতে সাব অল্টার্ন গোষ্ঠী ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে বা নিম্নবর্গীয় মানুষের ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে। বোঝা গেছে? চলো এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই যে নিম্নবর্গীয় ইতিহাস চর্চার কথা আমরা বলছি, এই নিম্নবর্গীয় ইতিহাস চর্চার আলোচ্য বিষয় কি বা বৈশিষ্ট্য কি বা কেন আমরা এই নিম্নবর্গীয় ইতিহাস চর্চা আলোচনা করব সেটাও কিন্তু আমাদের জানতে হবে।
চলো তাহলে এই নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বা নতুন যে সামাজিক ইতিহাস চর্চা সূত্রপাত ঘটলো, সেই নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্যটা কি, মূল বৈশিষ্ট্য কি, বৈশিষ্ট্যটা কি? নতুন যে সামাজিক ইতিহাস চর্চার সূত্রপাত ঘটলো, সেই নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কি, সেটা আবার আমাদের জানতে হবে। দেখো, নতুন যে সামাজিক ইতিহাস চর্চার সূত্রপাত ঘটলো, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? সেখানে শুধুমাত্র রাজা বাদশাহ বা সমাজের অভিজাত শ্রেণী, এলিট শ্রেণীর কথার পাশাপাশি সমাজের নিম্নবর্গীয়, শোষিত, লাঞ্ছিত, নিপীড়িত বা আদিবাসী শ্রেণীর মানুষের ইতিহাসকে নিয়ে আলোচনা করছে। তাহলে প্রথম বৈশিষ্ট্য আমরা কি পেলাম? আমরা দেখতে পাচ্ছি যে নতুন যে সামাজিক ইতিহাস চর্চার ধারণার জন্ম হলো, সেখানে শুধুমাত্র রাজা বাদশাহ বা এলিট শ্রেণীর যারা মানুষ রয়েছে, সমাজে উচ্চ বর্গের মানুষ রয়েছে, তাদের পাশাপাশি সমাজে নিপীড়িত, লাঞ্ছিত সাধারণ শ্রেণীর বা আদিবাসী শ্রেণীর মানুষের যে সামাজিক চিন্তাধারা, তাদের রাজনৈতিক চিন্তাধারা, তাদের দৈনিক জীবনযাত্রা, সেই বিষয়টা যখন ইতিহাসে স্থান পাচ্ছে, তখন সেটাকে আমরা বলছি নতুন সামাজিক ইতিহাস, বা এটা নতুন সামাজিক ইতিহাস চর্চার একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। দুই নাম্বার বৈশিষ্ট্য আমরা কি বলতে পারি? এখানে আমরা বলতে পারি, দেখো যেহেতু এটা নতুন সামাজিক ইতিহাস, এবং আগের দিন ক্লাসে আমি কি বলেছিলাম, এই বিংশ শতকের দিকে ইতিহাস চর্চার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আসলো। আগে আমরা ইতিহাসে কি পেতাম? বিভিন্ন যুদ্ধ আর সাম্রাজ্য দখল, এইটুকুর মধ্যে ইতিহাস সীমাবদ্ধ ছিল। কিন্তু এখানে কি আসছে, ইতিহাসের যে সামাজিক দিকগুলো, সেই জিনিসগুলো উঠে আসছে। যেমন ধরো একটা সমাজের মধ্যে কি বিভিন্ন আচার অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন আচার অনুষ্ঠান রয়েছে, পোশাক আশাক রয়েছে, খেলাধুলা রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে। এক একটা অঞ্চলে মানুষ এক এক রকম খাওয়া দাওয়া করে, এক একটা অঞ্চলে এক এক রকম পোশাক পরা হয়, এক একটা অঞ্চলে এক এক ধরনের খেলার প্রচলন রয়েছে, কোনো কোনো অঞ্চলে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে। তো এই সমস্ত যে দিকগুলো রয়েছে, এইগুলোকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে নতুন সামাজিক ইতিহাস চর্চায়। আগে আমরা দীর্ঘদিনের যে প্রথাগত ইতিহাস চর্চা, সেখানে দেখেছি রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, সাম্রাজ্য দখল হচ্ছে, এই সমস্ত বিষয়, খুনো খুনি, লুটপাট, এই সমস্ত বিষয়। কিন্তু নতুন ভাবে যে সামাজিক ইতিহাস চর্চার সূত্রপাত হয়, সেখানে সমাজের ছোট ছোট দিকগুলোকেও গুরুত্ব দেওয়া হয়েছে, যেগুলোকে আমরা খালি চোখে দেখলে মনে হবে যে কোনো গুরুত্ব নাই, কিন্তু সেগুলো যদি ভালো করে বিবেচনা করি আমরা দেখব এর যথেষ্ট ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। যেমন আচার অনুষ্ঠানের, পোশাক আশাক, খেলাধুলো, খাওয়া দাওয়া। দেখো এর পরের ক্লাসগুলো যখন তোমাদের আমি করাবো, তখন এই সমস্ত বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। তখন দেখবে বুঝতে পারবে যে একটা ইতিহাসে খেলাধুলোর কি গুরুত্ব, খাওয়া দাওয়ার কি গুরুত্ব, পোশাক আশাকের কি গুরুত্ব, সেগুলো তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। আরো একটা ধারণা রয়েছে নারী ইতিহাস। নারী ইতিহাস দেখো, নারীদের নিয়ে কিন্তু কেউ কখনো খুব একটা বেশি ভাবেনি, বা নারীদের যে ইতিহাস থাকতে পারে সেটা কেউ কিন্তু কখনোই আলোচনা করেনি। কারণ আমরা কি দেখতাম, আগেকার যুগে আমরা দেখেছি নারীদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখা হতো এবং পুরুষরা কি করতো, পুরুষরা সাম্রাজ্য দখল করতো, মানে সাম্রাজ্য চালাতো। কিন্তু কিছু কিছু বিদুষী নারীর কথা আমরা কিন্তু ইতিহাসে পাই, যেমন সুলতান রাজিয়ার কথা পাই, নূরজাহানের কথা পাই, ক্লিওপেট্রার কথা পাই, আমাদের ভারতের রানী লক্ষ্মীবাইয়ের কথা পাই, আমাদের ভারতের রানী দুর্গাবতীর কথা পাই। তো এরা ছিল কিন্তু বিদুষী নারী, এরা কিন্তু সাম্রাজ্য শাসন করে গেছে। তাহলে এদেরকে যদি ইতিহাস অবহেলিত করে রাখে, এদের কথা কিন্তু আমরা জানতে পারবো না। ইতিহাসের একটা বড় অংশই দখল করে আছে কিন্তু নারীরা। তো নারী ইতিহাস জানা কিন্তু আমাদের যথেষ্ট প্রয়োজন রয়েছে। এই কারণেই নতুন সামাজিক ইতিহাসে নারী ইতিহাসটাকেও যথেষ্টভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এটা আমরা একটা নতুন সামাজিক ইতিহাসের বৈশিষ্ট্য বলতে পারি। পাশাপাশি নতুন সামাজিক ইতিহাসের সব থেকে বেশি আলোচ্য বিষয় কি বললাম, সেটা হচ্ছে সমাজের নিম্নবর্গের ইতিহাস চর্চা বা সমাজের আদিবাসী শ্রেণীর ইতিহাস চর্চা। এবার এখানে করে তোমার ইতিহাসের থেকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে ওদের সামাজিক দিকটা, ওরা কোন ধরনের আচার অনুষ্ঠান করছে, কোন ধরনের পোশাক আশাক পরছে, তাদের সামাজিক জীবনযাত্রা কেমন, সেই জীবনযাত্রাটাকে প্রধানত এই নতুন সামাজিক ইতিহাসে আলোচনা করা হয়েছে। এখানে কিন্তু ইতিহাসের বিষয় তুমি পাবে না যে যুদ্ধ হচ্ছে, সাম্রাজ্য দখল হচ্ছে, এই সমস্ত দিকগুলো থেকে সরিয়ে রেখে বা এই সমস্ত দিকগুলোকে সরিয়ে রেখে এখানে আলোচনা হচ্ছে ওদের সামাজিক জীবন কেমন ছিল, কিভাবে সামাজিক জীবনটা ধীরে ধীরে পাল্টেছে, কিভাবে তারা প্রাচীনকালে বা আগের দিনে কি ধরনের সমাজ ব্যবস্থা ছিল, কি ধরনের পোশাক আশাক তারা ব্যবহার করতো, পরবর্তীকালে কিভাবে তাদের পরিবর্তন আসলো, জীবনযাত্রায় কি পরিবর্তন আসলো, সেই সমস্ত বিষয়গুলোকে ইতিহাসে আলোচনা করা হয়েছে। সেটাই হলো নতুন সামাজিক ইতিহাসের মূল বৈশিষ্ট্য। বোঝা গেছে? তো আজকের এইটুকুই আলোচনার বিষয় ছিল। এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে সেটা একটু বলে দিই। যেমন ধরো সাব অল্টার্ন গোষ্ঠী কারা, 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হতে পারে অ্যানাল গোষ্ঠী কারা বা অ্যানাল স্কুল কি। 3 নম্বর প্রশ্ন হতে পারে নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য লেখো। এবং 4 নম্বর প্রশ্ন হতে পারে the anal পত্রিকা কোথা থেকে প্রকাশিত হয় এবং ডক্টর রণজিৎ গুহ কোন ধরনের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন, তার লেখা একটি গ্রন্থের নাম। এই কটা প্রশ্ন তোমরা এই টপিকটা থেকে রেডি করো, এর মধ্যে তোমরা পেয়ে যাবে। নেক্সট দিন আমরা আলোচনা করব খেলাধুলার ইতিহাস। সেই দিনকে বুঝতে পারবে যে খেলার ইতিহাস চর্চারও কতটা গুরুত্ব রয়েছে।
এবং সেটা শুধুমাত্র খেলাধুলা তা নয়, একটা খেলাধুলা কিভাবে ভারতের জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছিল সেটাও তোমরা নেক্সট দিন ক্লাসে দেখতে পাবে বা বুঝতে পারবে। তো আজকে আমাদের ক্লাসটা এখানেই থাকলো। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো এবং ইতিহাস সাবজেক্টটাকে গুরুত্ব দিয়ে পড়ো, নাহলে কিন্তু ইতিহাস পরীক্ষা খারাপ হয়ে গেলে পুরো পরীক্ষায় তোমার নাম্বার অনেকটা কমে যাবে। তাই বারবার বলছি, অল্প অল্প করে পড়াটা রেডি করো, দেখবে ফাইনালে তোমার পড়াও খুব ভালো করে রেডি হয়ে যাবে।